শ্রদ্ধা করেইছি, কিন্তু এই সময় ওনাকে কাছের বন্ধু হিসাবে পেয়েছি এবং এক অর্থে একজন বড় ভাই হিসাবে পেয়েছি। এবং এই আমরা যেই বিপদের সময়ের মধ্যে ছিলাম, সেই বিপদের সময় উনি সত্যিকার অর্থে আমাদের ছায়া দিয়েছেন, আশ্রয় দিয়েছেন এবং দিক নির্দেশনা দিয়েছেন অনেক ক্ষেত্রে কিভাবে কি করা যেতে পারে। আমরা সত্যিকার অর্থে এই আমলাতান্ত্রিক জায়গাগুলি চিনি না, জানি না। উনি একাডেমিক হিসাবে, গভর্নিং বডির চেয়ার হিসাবে তো ছিলেনই এবং দায়িত্ব নিয়েছেন শুধু একবার না, তারপরে আবার সেটাকে রিনিউ করা হয়েছিল। কিন্তু উনি একদিকে একাডেমিক ছিলেন, আবার ওনার ছাত্রছাত্রী অনেক জায়গায় আছে, কাজেই সেইখানে উনি আমাদের পরামর্শ দিয়েছেন, এর সাথে কথা বলা দরকার, ওর সাথে। উনি নিজে গেছেন, আমাদের সাথে একসাথে গেছেন। অসুস্থ থাকাকালীন উনি মিটিংগুলিতে এসছেন, ওনার স্ত্রীকে সিঙ্গাপুরে নিয়ে যেতে হয়েছে, সেটা করেও তারপরে আমাদের মিটিংতে যাতে থাকেন, একদম প্রাধান্য দিয়েছেন এবং ভীষণভাবে ভালোবাসা দিয়েছেন।
অনেক ভোকাল ছিলেন গত আমলে, নানা অনাচারের বিরুদ্ধে।
সমাজ গঠনে আপনার যে যুদ্ধ, এই যুদ্ধের আপনি একজন বন্ধুকে হারালেন।
একেবারেই তাই। এবং শুধু তাই না, এটা বলবো কি, সকলের সকল গুণ থাকে না, এক একজন এক এক রকমের। উনি কিন্তু যেই কথাগুলি বলেছেন, কড়া কথা বলেছেন, কিন্তু এমনভাবে বলেছেন যেটা মানে গ্রহণ করা যায় এক অর্থে, মানে আমাদের পক্ষে থেকে, কিন্তু অন্যদের সেরকম উত্তেজিত না করে। একটা অসাধারণ গুণ ছিল ওনার, সকলের কাছে গ্রহণযোগ্য হওয়ারও, সেটা আমাদের সুবিধা লেগেছে, সুবিধা। ধন্যবাদ।